সাম্প্রতিক সময় করোনা ভাইরাসের মতো একটি মহামারি ভাইরাস ছড়িয়ে পড়েছে চীন ছাড়াও আরও বিভিন্ন দেশে। তবে কি এই ভাইরাসও করোনা ভাইরাসের মতো মহামারি রূপ ধারণ করবে? এই ভাইরাসও কি করোনা ভাইরাসের মতো সারা পৃথিবীকে স্থবির করে দেবে? ভাইরাসও কি কেড়ে নেবে লাখ লাখ মানুষের প্রাণ? তো চলুন জেনে নেওয়া যাক। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমার জন্য অনেক বড় ইন্সপিরেশন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চীনে ছড়ানো এক ভাইরাস নিয়ে ব্যাপক আলোচনা চলছে আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায়। বলা হচ্ছে, চীনে করোনা ভাইরাসের মতো ভাইরাসে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে বহু মানুষ। ভাইরাসটিকে চিহ্নিত করা হয়েছে হিউম্যান মেটানিউমোভাইরাস বা HMPV নামে। এই ভাইরাসের কারণে চীনের বিভিন্ন হসপিটালে ব্যাপক ভিড় এবং মানুষের মধ্যে এক ধরনের অস্থিরতা সৃষ্টি হয়েছে বলে খবর পাওয়া গেছে। HMPP-তে আক্রান্ত শনাক্ত হয়েছে মালয়েশিয়া, হংকং এবং ভারতের মতো দেশ। চীনের প্রতিবেশী অন্য দেশগুলো পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। এই ভাইরাসের সংক্রমণ বা ছড়িয়ে পড়ার খবরের সত্যতা নিশ্চিত করা হওয়া না গেলেও বিষয়টি বিশ্বকে আবারও এক বিপদের মুখে দাঁড় করাতে পারে বলেও আশঙ্কা করে অনেকেই। তাই প্রশ্ন উঠছে, HMPP যদি করোনা ভাইরাসের মতো বাড়ে তাহলে তা মোকাবেলায় আমরা কতটা প্রস্তুত? চীনে উহানে করোনা ভাইরাসের উত্থানের বিষয়ে বিশ্বকে প্রথম সতর্ক করার 5 বছর পর HMPV এর প্রাদুর্ভাব ঘটল। বিশ্বব্যাপী মহামারী পরিণত হওয়ার কারণে লাখ লাখ মানুষের মৃত্যু হয়েছিল। চীনের পর মালয়েশিয়াতেও এই ভাইরাসের সংক্রমণ দেখা গিয়েছে। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে সচেতনতার অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন সংবাদ মাধ্যম এবং ইকোনমিক টাইমস। ভাইরাসটিকে HIV নামে চিহ্নিত করা হয়েছে। এই ভাইরাসের কারণে সাধারণত ঠান্ডা জ্বরের মতো উপসর্গ দেখা দেয়। শীতের মৌসুমে ভাইরাসটি বেশি সক্রিয় হয়ে ওঠে। বর্তমানে চীনের বিভিন্ন প্রদেশ এর দ্রুত বিস্তার নিয়ে উদ্বেগ বাড়ছে। বিশেষজ্ঞদের মতে HIV শ্বাস প্রশ্বাসজনিত এবং এটি ফুসফুসে প্রবেশ করে ক্ষতি করতে পারে। শ্বাস প্রশ্বাসজনিত হাজার হাজার ভাইরাস পৃথিবীতে আছে। এর মধ্যে বেশিরভাগ ভাইরাস শরীরে প্রবেশ করার পর নিজেদের জীবনচক্র শেষ করে মারা যায়। আমাদের ইমিউন সিস্টেম এই ভাইরাসগুলোকে মেরে ফেলে। এর মধ্যে কিছু ভাইরাস অবশ্য ক্ষতি করতে পারে, তবে অধিকাংশ ভাইরাস বেশি ক্ষতি করে না এবং সাধারণত সর্দি কাশির মতো সমস্যা তৈরি করে চলে যায়। এসব ভাইরাসকে সাধারণত ফ্লু এর মতো লক্ষণ দেখা দেয়। HMPV সাধারণত শিশু ও বয়স্কদের আক্রমণ করে। বেশিরভাগ মানুষ নিজেই সেরে ওঠে। যদি সমস্যা হয় তবে সাধারণ ওষুধে একটি ভালো হয়ে যায়। বিরল ক্ষেত্রে এটি গুরুতর হতে পারে। যদিও এ ধরনের ভাইরাস রোগের জন্য কোনো বিশেষ ওষুধ নেই, শুধুমাত্র সোয়াইন ফ্লু এর জন্য একটি ওষুধ তৈরি করা হয়েছে। HMPV যদি কোনো কারণে করোনা ভাইরাসের মতো পরিস্থিতি সৃষ্টি করে তাহলে কি হবে? এর জবাবে ডক্টর তুষাল তোয়াল জানান, করোনার পরবর্তী সময় আমরা প্রস্তুত রয়েছি। আমাদের কাছে এ ধরনের রোগ মোকাবেলার যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে। কোভিড-19-এর কারণে আমরা অনেক কিছু শিখেছি। যদি এই ধরনের কেস সামনে আসে তাহলে আমরা আরও ভালোভাবে এটি মোকাবেলা করতে পারবো। আমাদের হাসপাতালগুলোতে এমন ব্যবস্থা রয়েছে যার মাধ্যমে দ্রুত সমস্যা মোকাবেলা করা যাবে।
অন্যদিকে এইচআইভির লক্ষণ খুব বিপজ্জনক বলে মনে করছেন না চিকিৎসকরা। ভাইরাসে আক্রান্ত হলে খুব কম ক্ষেত্রে ভেন্টিলেটরের প্রয়োজন হতে পারে। তবে এইচআইভি নতুন ভাইরাস নয় এবং এটি করোনার মহামারীর মতো পরিস্থিতি তৈরি করবে এমন আশঙ্কা খুবই কম। চীনের বিভিন্ন হসপিটালে মাস্ক পরা মানুষের ছবি ও ভিডিও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে উঠে আসার পর এসব দৃশ্যকে কোভিডের প্রাথমিক প্রাদুর্ভাবের সঙ্গে তুলনা করা হচ্ছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিকে উদ্ধৃত হয়ে সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্টে বলেছেন, শীত মৌসুমে শ্বাসযন্ত্রের সংক্রমণের প্রবণতা সবচেয়ে বেশি থাকে। মাওনিং আরও বললেন, রোগগুলো আগের বছরের তুলনায় কম গুরুতর এবং ছোট আকারে ছড়িয়ে পড়ছে বলে মনে করা হচ্ছে। এছাড়া ভাইরাসটির সংক্রমণ ট্র্যাক করার জন্য চীন একটি ফ্লাইট প্রোগ্রাম চালু করা হয়েছে বলে জানা গেছে। হংকংয়ে এইচআইভি সংক্রমণের খবর পাওয়া গেছে। তাছাড়া কম্বোডিয়া এবং তাইওয়ানের মতো প্রতিবেশী দেশগুলো পরিস্থিতির উপর কড়া নজর রাখছে। কম্বোডিয়া সংক্রমণের রোগ নিয়ন্ত্রণ বিভাগ এইচআইভি সম্পর্কে সতর্কতা জারি করেছে, পাশাপাশি কোভিড-19-এর ইনফ্লুয়েঞ্জার সঙ্গে এর মিল আছে বলে উল্লেখ করেছে। তাইওয়ানের রোগ নিয়ন্ত্রণ কেন্দ্র বলেছে, শিশু, বয়স্ক এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকা ব্যক্তিদের জন্য এইচআইভি উচ্চ ঝুঁকির। যদিও ভারতীয় স্বাস্থ্য সংস্থা কর্মরা বলেছেন, এইচআইভি নিয়ে আতঙ্কের কিছুই নেই, কারণ এটি অন্যান্য শ্বাসযন্ত্রের ভাইরাসের মতোই। ভারতে এইচআইভি ভাইরাসে শনাক্ত দুই শিশু। তবে প্রথমবারের মতো দেশটিতে 3 কিংবা 2 শিশুর দেহে এই ভাইরাস শনাক্ত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় গণমাধ্যম। ভারতের স্বাস্থ্য পরিষেবা অধিদপ্তরের কর্মকর্তা ডক্টর অতুল খায়াল বললেন, চীনের মেটানিউমো ভাইরাসের প্রাদুর্ভাবের বিষয়ে খবর পাওয়া গেছে। তবে মেটানিউমো ভাইরাস অন্যান্য শ্বাসযন্ত্রের ভাইরাসের মতোই, যা সাধারণত সর্দি কাশি ঘটায় এবং বয়স্ক, খুব কম বয়সী শিশুদের মধ্যে এটি ফ্লুয়ের মতো উপসর্গের কারণ হতে পারে। নাগরিক এবং পর্যটকদের আশ্বস্ত করে চীন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, আমি আপনাদের আশ্বস্ত করতে পারি যে চীনে আগত দেশটির নাগরিক এবং বিদেশিদের স্বাস্থ্য ব্যবস্থা যত্নশীল, চীনে ভ্রমণ করাও নিরাপদ। এইচএমপিভি 2001 সালে প্রথম শনাক্ত করা হয়। এইচএমপিভি উপসর্গগুলো হলো ফ্লু এবং অন্যান্য শ্বাসযন্ত্রের সংক্রমণের মতোই। সাধারণত উপসর্গের মধ্যে রয়েছে কাশি, জ্বর, নাক বন্ধ হওয়া এবং শ্বাসকষ্ট। গুরুতর ক্ষেত্রে ভাইরাস ভ্যাসকাইসিস বা নিউমোনিয়ার মতো জটিলতা সৃষ্টি করতে পারে। এইচআইভিপি ইনকিউবেশন পিরিয়ড বা উন্মেষণ পর্ব সাধারণত 3 থেকে 6 দিনের মধ্যে হয়, তবে সংক্রমণের তীব্রতার উপর নির্ভর করে লক্ষণগুলো বিভিন্ন সময়কালের জন্য স্থায়ী হয়। এইচআইভি কিভাবে ছড়ায়? এইচআইভি অন্যান্য শ্বাসযন্ত্রের ভাইরাসের মতোই ছড়ায়। এর মধ্যে রয়েছে কাশি এবং হাঁচি, হাত মেলানো বা স্পর্শ করা, সংক্রামিত স্থান স্পর্শ করা এবং তারপর মুখ, নাক বা চোখ দিয়ে স্পর্শ করা। অতঃপর মহান সৃষ্টিকর্তার কাছে আমাদের একটাই চাওয়া, আমাদের সকল বিশ্ববাসীকে যেন এই ধরনের মহামারী ভাইরাস থেকে রক্ষা করে।